চাকা ধরিয়ে আমাকে বসিয়ে দিয়েছো।
হ্যাঁ, তোমায় আইসের চাকা নিয়ে বসিয়েছি, তার রিজন হচ্ছে এই আইসের মধ্যে বলবো, এই আইসের মধ্যে দেখতে পাচ্ছ একটা জিনিস ঢোকানো আছে?
কি করবো, খাবো? হ্যাঁ, কিছু একটা কারণ আছে। আইস নিয়ে বসে আছি আমি। হ্যাঁ, সে তো দেখতে পাচ্ছি। এই যে।
বাঁচাও! তুমি আগে সেই দিকে করে আমাকে খেয়ে নেবে। সোনা থেকে মিষ্টি, আমি মিষ্টি নই, তুমি চাও মিষ্টি? আমি তো খালি powder।
Lights, camera, rolling, action.
Hello guys, welcome back to my channel. I'm thinking.
Guys, আজকে না মানে মা বাবার ঝগড়া সে দুঃখ বুঝি।
তুই এটা কি করলি? জবাব দে। আমি করিনি, তুই সবসময় আমাকে দোষ দে। মিথ্যে কথা। এবার তুই পারবি না। তুই আবার কেন এমন করছিস? আমি তোকে সহ্য করতে পারছি না। তাহলে চলে যা, দেখি কার কাছে যাস। আবার কি বলছিস? আমি সত্যি বলছি, কেন বুঝবি না? বোধহয় কোনো বলছে না। আরে চল যা, দেখি কার কথা সত্যি। আবার কি করলি? আমি করিনি, তুই করেছিস। মিথ্যে কথা। সবাই দেখেছে।
আমি অভি চলে এসেছি আজকে আবার আপনাদের সামনে। চ্যালেঞ্জ মাথায় আসছিল না, চ্যালেঞ্জ মাথায় আসছিল না। আইডিয়া আমি তো অনেক ভাবনা চিন্তা করে একটা চ্যালেঞ্জ আমার ওয়াইফ আমাকে দিল, আর এমন একটা চ্যালেঞ্জ দিল, শীতকালে এরকম চ্যালেঞ্জ আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এরকম চ্যালেঞ্জ না আপনারা দেখেছেন, না শুনেছেন, না দেখেছেন। আজকে যে চ্যালেঞ্জটা আমায় করতে হবে, বুঝতেই পারছি কেন বললাম যে শীতকালে করতে হবে, মানে বুঝতে পারছেন সেরকমই কিছু একটা চ্যালেঞ্জ আছে। আর আমি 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 বলছি যে আপনারা এরকম চ্যালেঞ্জ না কখনো শুনেছেন, না কখনো দেখেছেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চ্যালেঞ্জ যখন অ্যাকসেপ্ট করেছি তো করতে তো হবেই। তো চলুন, বহুত বাজে চ্যালেঞ্জ। চাকা ধরিয়ে আমাকে বসিয়ে দিয়েছো।
হ্যাঁ, তোমায় আইসের চাকা নিয়ে বসিয়েছি, তার রিজন হচ্ছে এই আইসের মধ্যে
কি করবো, খাবো? কিছু একটা কারণ আছে। নিয়ে বসে আছি আমি।
এই আইসের মধ্যে দেখতে পাচ্ছ একটা জিনিস ঢোকানো আছে?
হ্যাঁ, সে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবার এই জিনিসটাকে তোমার বের করতে হবে আইসের থেকে উইদিন 10 মিনিটস।
এই যে।
বলেন কি?
এই ছোট্ট যে খেলনাটা, এই ছোট্ট বলছি থিকনেস।
একটু এটা দেখাও। আইসের এক মিনিট, আইসের থিকনেসটা একবার আপনারা দেখুন। এই যে থিকনেসটা দেখুন, এই যে থিকনেসটা দেখুন, এইটা এর ভিতরে ঢুকে আছে এই থিকনেসটা। আপনারা বুঝতে পারছেন 10 মিনিটের মধ্যে এটা কিভাবে গলাবো? How it possible?
তুমি তুমি এত কথা বলছো, এতে এমনি অর্ধেক গলে গেছে এটা।
আচ্ছা একটু গলাতে দাও না কথা বলতে বলতে।
তাড়াতাড়ি শুরু করো।
আচ্ছা আমাকে 10 মিনিটের মধ্যে এই আইসটা গলাতে হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর 10 মিনিটের মধ্যে গলিয়ে এই খেলাটাকে বার করতে হবে।
হ্যাঁ।
টাইমার শুরু করো নি তো?
না।
তাহলে একটু কথাটা শোনো না।
না, কোনো কথা শোনার সময় নেই।
বলছিলাম যে আর কোনো ইসে আমি হাতুড়ি ফাতুড়ি মেরে ভাঙতে পারবো?
না, হাতুড়ি মেরে ও তো দূর, তাহলে তো আমি 30 সেকেন্ড সময় দেবো।
তা আমার প্লাস পয়েন্টটা কি আছে?
তোমার কোনো প্লাস পয়েন্ট নেই, সব মাইনাস পয়েন্ট। তুমি যেভাবে হোক এটাকে ভাঙো, চাটো, গলাও, যা ইচ্ছা করো, এটার থেকে খেলনাটা 10 মিনিটে বের করবে তুমি।
এই এর মধ্যে খেলনা ঢুকেছিস তুই? তুই
এটা হলো তোমার টাস্ক। এবার এই টাস্কের জন্য তারপরেও কিছু কিছু ছোট ছোট স্টেপ আছে, সেগুলো আমি পরে বলছি।
হ্যাঁ, আবার কি স্টেপ আছে?
আপাতত এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
আরে গলা, আরে টাইমার স্টার্ট হয়েছে।
Timer start.
খা খা, মুখ দি, মুখ দি, মুখ দি, খা। এটা গলাবো কি করে यार?
আমার সামনে থাকবে।
কি আইডিয়া? বলতে থাক, বলতে থাক, টাইমার শুরু হয়ে গেছে। আমাকে গলাতে ঠান্ডা লাগছে, হাত শুরু হয়ে গেছে।
তুই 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 এরকম ভাবেই বসে থাক, আর এটা এমনি গলে যাবে, এটা গলে গিয়ে তো বের হয়ে যাবে।
হ্যাঁ
তুই এরকম ভাবেই বসে থাক, আর এটা এমনি গলে যাবে, এটা গলে গিয়ে তো বের হয়ে যাবে।
হ্যাঁ,
তুই এরকম ভাবেই বসে থাক, আর এটা এমনি গলে যাবে, গলে যাবে, গলে গিয়ে।
আচ্ছা আমি বলছি এবার পরে একটা টুইস্ট। 1 মিনিটের কাছাকাছি টাইম পেরোতে চলেছে, আর 1 মিনিটের মধ্যে তুমি যদি এটাকে বের করতে না পারো।
কি কথা বললি? আমি এখানে চুপ করে বসে থাকবো আর এটা নিয়ে থেকে গলে যাবে।
আরে গলে যেতে হবে।
আচ্ছা শুনে নাও, গলাতে থাকো, তুমি গলাতে থাকো, গলাতে গলাতে শোনো। যদি আর 1 মিনিটের মধ্যে তুমি এটা বের করতে না পারো তাহলে তোমার ওপর কিছু পড়বে।
হ্যাঁ দৌড়, যা পড়বে পড়বে, এটাকে গলাতে দাও আগে।
আমি এরকম করবো। ওই ভাঙবে না, ভাঙবে না।
হাত শুরু হয়ে যাচ্ছে। এই বালতি ফালতি কি করতে নিয়ে এসছো? বাকেট ফাকেট কি করতে নিয়ে এসছো? এর মধ্যে তো বরফ থাকে। এই তো বরফ নিয়ে খাচ্ছি, আমাকে কি বরফের ঘরে আটকে রাখবে নাকি?
খাও।
কি হচ্ছে এটা? কি করে তুই আইডিয়া দিই, এটাকে বার করবো কি করে? হাতেও ধরতে পারছি না, হাত প্রত্যেকটা আঙ্গুল নাম হয়ে গেছে আমার।
হ্যাঁ, তুই দেখাও, তুই দেখাও, তাহলেই হলো।
ডালগুনা চ্যালেঞ্জ হচ্ছে নাকি এটা?
এটাকে বার করতে হবে, হাত ধরতে পারছি না আমি, হাতে হাতে আর কিচ্ছু ফিলিং নেই বেঁচে।
ওকে চলো, 2 মিনিট কমপ্লিট।
এর মধ্যে দেখুন বরফ দিচ্ছে।
এখন পড়লো দুটো। নেক্সট 2 মিনিট পরে এটা কাউন্ট হবে ডাবল, মানে 4টে। বের করবে না, যেখানে আছে সেখানে থাকবে।
ये भगवान क्या जुल्म है।
গলা গলা।
রীতিমতো টর্চার। শীতকালে আইসের সাথে খেলা হচ্ছে, এটা কি আর কি?
ডালগোনা ডালগোনা।
কিছু একটা আমাকে ইউজফুল কিছু দিতে পারতে হয়, এরকম ভাবে হয় না।
কি দেবো? গ্যাস দেবো? গলিয়ে নেবে?
বুঝ বুঝ চাটে চাট চাটে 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 দেখা চাটে গুড গুড বুঝ বুঝ চাটো বুঝ চাটো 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 চাটো।
আরবি সরো।
আমি তুই কেন চাপ দিচ্ছিস? বুঝ চাটো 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 চাটো। হ্যাঁ good good boy good boy good boy. এই তো চলবে চলবে, এটা বলনি বারণ করনি আমাকে। গুড বয় বুঝ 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 গুড বয়। চলবে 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 বুঝ চাটো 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 চাটো।
আরে ঠান্ডা লেগে যাবে ওর,
বরফের ভিতর ঢুকে থাকে এরা।
বয়স হয়েছে,
চাটো চাটো বুঝ good boy good boy good boy বুঝ চাটো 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 বুঝ চাটো চাটো চাটো।
ব্যাস হয়ে গেছে। আর বুঝকে দিয়ে করানো যাবে না, এটা বুঝের চ্যালেঞ্জ না।
না তুমি কোনো এরকম রুলস বলনি, বুঝকে দিয়ে করানো যাবে না।
बात तो सही है।
তাই বলে তুমি বুঝকে অসুস্থ কর, ওটা যদি বের করতে গিয়ে ভেঙে যায় তাহলে কিন্তু তুমি চ্যালেঞ্জ হেরে যাবে।
হ্যাঁ বার কর বার কর বুঝ বার কর। হ্যাঁ গুড গুড গুড। দে আবার দে আমাকে, আবার একটু পরে দিচ্ছি তোকে। গুড, অনেকটা হেল্প করেছিস বুঝ, গুড। আমার তো আইডিয়াই নেই, আমার বুঝ আছে এই হেল্পের জন্য মেয়ের অস্ত্র। বলছে না, এত বড় চাই, এত
হ্যাঁ এত
সে টাইটানিকের কি ওটা আইসবার্গ না?
কোনটা
টাইটানিকের ওই জাহাজটা কি আইসবার্গের?
আইসবার্গে ধাক্কা খেয়েছিল।
2 মিনিট আরো হয়ে গেছে, প্লিজ বারবার গায়ে না।
সামনে থেকে সর আপনি।
দেখুন শীতকালে কি টাস্ক করছি আমি, পারছি না। হাতে হাতে কোনো ফিলিং নেই, আমার হাত কেটে দাও, আমার কোনো ফিলিং নেই, হাত গেছে আমার হাতে।
টাইম যাচ্ছে, পরের টাইমে কিন্তু আরো আসবে।
আচ্ছা প্রত্যেক টাইমে কি ডবল ডবল করে বল?
হ্যাঁ আমি তো বললাম কাউন্ট বাড়বে, তুমি সরাও।
বুঝ এগেইন হেল্প মি, বুঝ again help me, help me বুঝ, হেল্প মি, হেল্প মি বুঝ, তুই পারবি একমাত্র এই কাজটা করতে। হেল্প মি বুঝ, হেল্প বুঝ, হেল্প হেল্প। হ্যাঁ হ্যাঁ ওটাই কামড়া, ওটাই কামড়া
ধুর ভোদার বাল, আমাকে দিয়ে তো এখন চাটাবি। এই বয়সে এসে আমি তোর চাটনদারের কাজ করছি। জীবনে চ্যালেঞ্জ তো তুই জিততে পারলি না। আপনারা বলুন আমি ঠিক বললাম না ভুল বললাম? দূর, ভাল লাগে না আর। তোর মুখ দেখলেই আমার হাগা পায়।
বুঝ, ওটাই কামড়া, কামড়া ওটাকে, এই যে এটাকে এটাকে কামড়া, এই এই এইটা বার কর, কামড়া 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 বুঝ, কাম অন কাম অন।
ওটা ভেঙে গেলে কিন্তু তুমি চ্যালেঞ্জ হেরে যাবে।
হ্যাঁ বুঝ, গলা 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 ভাই, গলা প্লিজ গলা, গায়ে গলা দে। হ্যাঁ চল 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 চল। পিঠের মধ্যে বরফটা ঠেকছে। এই পিঠ থেকে ভুল জায়গায় চলে গেছে বরফটা।
চলে যাবে।
চুপ কর না, হাত দিয়ে আমি আর ধরতেই পারছি না, কি করবো আমি? আরে আর
আরে মুঠি করে এরকম করো না, তাহলেই তো হয়।
আরে শিট, সব গায়ে কেন দিচ্ছ? আশেপাশে পার্বতী এলাকাতেও দাও না।
না গায়ে দেবো তো।
আউচ, তো মানে বরফের চাই ধরে ধরে দেওয়া হচ্ছে।
কি এ কি? এই বের করবে না,
আরে আমার শরীরেই তো আছে, আরে আমার শরীরেই তো আছে।
না ঢোকাও।
পেটের মধ্যে। তুই আমার হয়ে আমাকে হেল্প করতে এসেছিস না তোমাকে হেল্প করতে এসেছিস? তুই কার?
দুজনকে দুজনকে
तू किसकी साइड में?
বুঝতে যাচ্ছে দিলে বুঝি বুঝি।
পেটের মধ্যে বরফ ওঠা বসা করছে।
আচ্ছা এবার বলে দিই, শোনো আরেকটা, করতে করতে শোনো, করতে করতে শোনো।
হ্যাঁ,
নেক্সট 2 মিনিটের মধ্যে, আপাতত 2 মিনিট 45 সেকেন্ড বাকি আছে।
ক মিনিট হয়েছে? হ্যাঁ
যদি নেক্সট আর মানে 1 মিনিটের মধ্যে তুমি যদি এটা না করতে পারো, মানে 2 মিনিট টাইমিং এর মধ্যে, তাহলে তোমাকে তোমার মুখে এই বরফের চাইটা রাখতে হবে টানা 2 মিনিট
হ্যাঁ হ্যাঁ
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
হ্যাঁ,
রেখে এটা চেষ্টা করতে হবে খোলার।
আমি এটা বানাচ্ছি, গলাও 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 এটা।
আমার পারছি না, আমার পেটও এবার শুন হয়ে গেছে, সব শুন, আমার পুরো বডি শুন শুন হয়ে গেছে, আমি শুনমান হয়ে গেছি।
আরে আমাকে করতে না না, আমাকে করতে দে।
সর, বুঝ আরেকবার, বুঝ আরেকবার, দেখ লাস্ট ট্রাই কর যদি বেরোয়, এই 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 খেলনাটা যদি বেরোয়। আমার পেটের অবস্থা খারাপ, আর পারছি না, আর পারছি না।
আমার হাতের অবস্থা খারাপ। বুঝি
এটা সম্ভব কখনো? আমার পদুর তলায়, পদুর তলাতেও বড়, পদুর তলাতেও বড়, সব জায়গায় বড়। এ কি, এ কি, এ বাবা,
গলাতে হবে, এগুলো গলাতেই হবে, আমাকে গলাতে হবে।
সেটা
कंट्रोल।
গরমকালে
এই বের করবে না।
আমার এই জায়গাটা না হাজারি 10-15 খানা আইস কিউব এখানে। কাশিটা গরমকালে হতো। আমার একদিনে সর্দি কাশি লেগে যায় আমার।
আচ্ছা তুমি কি এইভাবে এটাকে বের করতে পারবে? না হলে দেখো আর 1 মিনিট আমি লাস্ট তোমায় ট্রাই দিচ্ছি, তোমার কাছে আরেকটা অপশন আছে।
এটা সম্ভব কখনো?
1 মিনিটের মধ্যে তোমাকে এই বরফের টুকরোটা নিজের মুখে রাখতে হবে, ঠিক আছে? আমি টাইম পজ করছি।
আমার পেটের অবস্থা খারাপ।
আচ্ছা এবার শোনো, টাইম পজ আছে, 1 মিনিট টাইম হাতে আছে।
হ্যাঁ
তোমার যখন মনে হচ্ছে তুমি এটা এইভাবে ভাঙতে পারবে না বা করতে পারবে না, তুমি এই বরফের চাইটা নিজের মুখে 1 মিনিট রাখো, রেখে 1 মিনিট পরে এইটা বের করবে।
হ্যাঁ হ্যাঁ
মন দিয়ে শোনো, এটা বের করবে, সাথে সাথে তোমাকে বলতে হবে একটা টাং টুইস্টার 5 বার।
হ্যাঁ, বের করবো। হ্যাঁ,
টাং টুইস্টারটা কি?
আচ্ছা এবার
উট উঁচা উঁচি পিঠ উটকি।
এই বরফ দেওয়ার দরকার কি? এটা এমনি আমি উট উঁচা উঁচা উঁচু আচা আচা মাচা খাঁচা লাচা লেচা সোজা।
উট উঁচা।
উট উঁচা উঁচি পিঠ উটকি।
আমি প্লিজ, আমি আর পারছি না, আমি বরফগুলো বার করলাম।
আচ্ছা বার করো, তাহলে এটা মুখে ঢোকাও আর টাইমার চালু হবে।
উঁচা উঁচু উট উঁচা, দাঁড়াও আগে আমাকে টাং টুইস্টারটা আগে ঠিক করে বলো।
উট উঁচা, আরবি বসো একটু। উট উঁচা, উঁচি পিঠ উটকি।
উট উঁচা, উট উঁচা উঁচি পিঠ উটকি, কুচ
উটকি, কুচকি না উটকি।
कुछ भी,
কুচ
कुछ भी,
কুচ
कुछ भी, कुछ भी, कुछ भी।
উট উঁচা উঁচি পিঠ উটকি, উট উঁচা উঁচি পিঠ উটকি।
উঁচি পিঠ উটকি,
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, তুমি ওটা বের করতে থাকো, যদি তার মধ্যে হয়ে গেল তো ভালো। তাহলে 1 মিনিট আর বাকি থাকছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি এবার আমি এটা মুখে দেবো তোমায় বরফটা, তুমি মুখে এটাকে নিয়ে 1 মিনিট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিবাবে না, গিলবে না, মুখে নিয়ে রেখে দেবে।
উট উঁচা উঁচি পিঠ উটকি।
খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, বেচারা ছেলেটা শেষ পর্যন্ত পাগল হয়ে গেল।
বাঁচাও! তুমি আগে ছেড়ে দিবে করে আমাকে খেয়ে না সোনা থেকে মিষ্টি, আমি মিষ্টি নই, তুমি চাও মিষ্টি, আমি তো খালি পাউডার।
চলো 5, এটা ঢোকাও মুখে।
আচ্ছা পাঁচবার বলতে হবে, দাও আমায় দাও।
হ্যাঁ আমি টাইমার স্টার্ট করবো।
আইস কিউব দিয়েছে আমার মুখে এত বড় না।
চলো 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 চলো, না এটাই যাবে,
এ প্লিজ ছোট আইস কিউব দাও। এটা আমার
এই
হাতে গলছে ওটা কিন্তু হাতের হিটে।
প্লিজ, এত উঁচু এত বড় আইস কিউব কি করে চলবে? প্লিজ ছোট আইস কিউব দাও না।
আচ্ছা টাইমার স্টার্ট, রেখে দাও মুখে, হোল্ড।
হা হা আহ অহম্ম
আর 30 সেকেন্ড,
বা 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 বা।
20 সেকেন্ড,
অকো ওকো ওকো।
10 সেকেন্ড, 9 8 7 6 5 4 3 2 1। বলো বলো বলো
উট উট উঁচা উটি পিঠ কি উট উট উঁচা উঁচি পিঠ উঁচি উট উট উট।
বলো বলো বলো।
প্লিজ আরেকবার ট্রাই করতে দাও।
আর নেই, চান্স শেষ, chance শেষ, আর নেই।
Please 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 please.
আর কত চান্স দেবো? পুরো খেলায় চান্স দিয়েছি।
আবার ট্রাই করতে হলে তাহলে আবার মুখে রাখতে হবে। 1 মিনিট রাখবে?
প্লিজ প্লিজ, এখনো মুখ সুল হয়ে আছে আমার, এখনো মুখ সুল হয়ে আছে আমার, এখনো মুখ।
আমি ওটা রুলে নেই, তাহলে আবার রাখো। তাহলে হার স্বীকার করে নাও যে আমি হেরে গেছি।
আচ্ছা এই যে 10 সেকেন্ড রাখছি আমি।
না না 10 সেকেন্ড না, 1 মিনিট পুরো। তাহলে ক্যান্সেল।
এই যে
না ক্যান্সেল, তাহলে ক্যান্সেল। 1 মিনিট, তাহলে ক্যান্সেল।
উট উঁচা উটি পিচ উট।
তাও হবে না তোমার দ্বারা, ছেড়ে দাও, বাদ দাও। তাহলে পানিশমেন্টের জন্য রেডি?
কিসের পানিশমেন্ট? আর কি, পুরো টাস্কে তো পানিশমেন্টই হয়ে গেল আমার উপর।
চলো চলো, পানিশমেন্ট বলছি।
প্লিজ, পুরো টাস্কে আমার উপর পানিশমেন্টের সুনামি এসে গেছে।
চলো চলো চলো, আসো, চলো পানিশমেন্টের জন্য, চলো পানিশমেন্টের জন্য,
আমার এখন সারা গা সুল হয়ে আছে। নামব আমি, আমি নামব।
চলো, ওঠো ওঠো ওঠো, আসো আসো আসো, দেরি হচ্ছে দেরি হচ্ছে,
আবার পানিশমেন্ট? সিরিয়াসলি?
চলো let's go for punishment.
পানিশমেন্টে আপনারা কমেন্ট করবেন প্লিজ, আপনারা কমেন্ট করবেন। এই হাড় কাঁপানো শীতের মধ্যে আমি যে চ্যালেঞ্জ আজকে করেছি তো করেছি, সব বরফ দিয়ে চ্যালেঞ্জ হয়েছে, তারপর পানিশমেন্টে এখন আমাকে আইস বাকেট চ্যালেঞ্জ করতে হবে।
এই বাকেটে নেই, এই বাকেটে, ছোট বাকেটে।
যাই হোক ইয়ার, এটাতে এতে ঢালা হবে।
না না, এটা ডাইরেক্ট তোমার মাথায় ঢালা হবে।
না না অসম্ভব, প্লিজ এটা এতে ঢালতে হবে প্লিজ, হবে না ইয়ার।
না, মাথায় ঢালতে হবে। পানিশমেন্ট তুমি ডিসাইড করবে না আমি ডিসাইড করবো?
ঝগড়া
আইস বাকেট চ্যালেঞ্জ এই শীতের মধ্যে আমি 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 চ্যালেঞ্জ করতে গিয়ে টর্চারের শিকার হচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন? প্লিজ জাগো গ্রাহক জাগো, কিছু করুন আমার জন্য, আমার জন্য কিছু করুন।
Like subscribe.
আমার প্রত্যেক চ্যালেঞ্জে আমি টর্চার হই। আজকে দেখুন আমি কি করলাম সারাদিন, এখনো পানিশমেন্ট আইস বাকেট চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাজি। এইটা আমি বালতিতে ঢেলে দিচ্ছি, ওকে?
এটা বালতিতে ঢালো বা ওটা ঢালো, কোনো একই ব্যাপার। শীতের মধ্যে বরফ জল গায়ে ঢালবো।
এই যে আমি ঢালছি,
আচ্ছা দাও আমি ঢালছি, এই যে।
পুরো।
হ্যাঁ আর নেই, ফাঁকা ফাঁকা। আমি এক সপ্তাহ অফ এই চ্যালেঞ্জের পর, কারণ আমি জানি আমার সর্দি কাশি বাধা ধরা, আমার অবস্থা খারাপ হবে।
চলো 5।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা শীতের মধ্যে বরফ ঢালবো গায়ের মধ্যে, মুখের কথা নাকি? 5 8 শুরু করে দিলেই হয়ে গেল। একটু প্রিপেয়ার হয়ে নিতে দাও, আর একটু মেন্টালি আমাকে রেডি হতে দাও,
ঠিক আছে, ঠিক আছে।
সাইকোলজিক্যালি শক্তি,
মেন্টালি রেডি হতে দাও আমাকে। শক্তি শক্তি বাবা শক্তি, বাবা শক্তি, মা শক্তি, সব শক্তি নিতে হবে আমাকে।
বাবা শক্তি না মা শক্তি হয়।
কঙ্কাল
F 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 F.
WTF।
WTF.
চলো কামান অভি, কামান। আচ্ছা শোনো না, জলটা যে ঢালবে, জল ঢালার পর বালতিটা যে নিচে রাখবে, রাখার পরে কোনো কাঁপা কাঁপি না, একদম নর্মাল রিয়াকশন দিয়ে দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বরফ জল ঢেলে না কেঁপে নর্মালি কি পেয়েছো আমাকে?
Try, try, just try, try.
আরেকজনকে দেখো, ওই আরেকজনকে দেখো, এ উল্টে পড়ছে হাসতে হাসতে, অবস্থা দেখো।
Normal reaction, just try.
আমি কি এলিয়েন নাকি?
না না না, এলিয়েনরা তোমার থেকে বেশি মানুষ।
বরফ জল ঢেলে আমি রিয়াকশন দেবো না? এক্স্যাক্টলি
চলো চলো, নর্মাল রিঅ্যাকশন। হ্যাঁ, কেমন হবে?
হবে হবে
নর্মাল রিঅ্যাকশন। আরে নর্মাল রিঅ্যাকশন।
নর্মাল রিয়াকশন।
প্লিজ পজ করো, আমি টাওয়াল দিয়ে মুছি এইবার তো। চান করবে না? গেছি 1 মিনিট হয়ে গেছে, প্লিজ। আমার গায়ে সব হাড় কাঁপছে। চলো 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 চলো।
হ্যাঁ, এটা শীতকাল, আপনারা দেখুন এটা শীতকাল গাইস, এটা শীতকাল। আজকে চ্যালেঞ্জটা দেখলেন তো, শীতকালে চ্যালেঞ্জ করলাম দেখুন। তাও একটু আমার উপর দয়া মায়া কিচ্ছু হয় না, একটু লাইক কমেন্ট কিচ্ছু করবেন না, একটু শেয়ার একটু সাবস্ক্রাইব কিচ্ছু করবেন না, একটু দয়া করুন আমার উপর। এটা শীতকাল, আজকের ভিডিওটাও কি আপনাদের ভালো লাগবে কি লাগবে না? এই শীতকালে যে ডেয়ারটা আমি করেছি, যে চ্যালেঞ্জটা আমি করলাম, চ্যালেঞ্জটা করার যে ডেয়ার আমি নিয়েছি, তার উপর আইস প্যাকেট চ্যালেঞ্জ, আই এক বালতি আইস। আপনারা ভাবুন, এই শীতকালে আমি আজকে বরফের মধ্যে পুরো গেছি, পুরো ফার্স্ট ক্লাস বরফের মধ্যে। তো প্লিজ প্লিজ একটু কমেন্ট একটু সাবস্ক্রাইব করুন প্লিজ। আরবি আজকে কি করলাম, যাই হোক, সব কিছুর মূল পয়েন্ট একটাই,
40 মিলিয়নকে তো মনে হয় হয়ে গেছে।
সব কিছুর মূল পয়েন্ট একটাই, একটাই গিয়ে দাঁড়াচ্ছে, আমি চ্যালেঞ্জ হেরেছি।
ইয়েস।
তালিয়া তালিয়া, আমি চ্যালেঞ্জ আবার হেরে গেছি।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তো আরবি এবার কি আসবে? আরবি দাদা। তো আগের দিন যে ধারাটা ধরেছিলাম, ধারাটা কি ছিল? একটা বড় বিছানা, তাতে কেউ শোয় না, সেখানে আছে বড় বড় জুঁই ফুল, তাদের কেউ তোলে না।
কেউ তোলে না, বড় বড় দুই ফুল কেউ তোলে না,
কি উত্তরটা কি হবে? আরেকবার শুনুন, একটা বড় বিছানা, তাতে কেউ শোয় না, সেখানে আছে বড় বড় জুঁই ফুল, তাদের কেউ তোলে না।
বড় বড় দুই ফুল কেউ তোলে না।
উত্তরটা হচ্ছে আর তো উত্তরটা হচ্ছে, বল আর বল, একটু জোরে বল।
আকাশ, আকাশ।
আসমান মানে আকাশ। কেন আকাশ? একটা বুঝেই গেছেন আপনারা কেন আকাশ হবে। যাই হোক, আমি বুঝিয়ে দিচ্ছি। একটা বড় বিছানা মানে মেঘ, আর জুঁই ফুল কোনগুলো? মেঘের মধ্যে তারা, তারা তোলা যায়? তোলা যায় না তো। তো উত্তর হচ্ছে আকাশ। এটা কিন্তু ব্রিলিয়ান্ট কোশ্চেন ছিল, এটা কোনো ভুলভাল না, উত্তরটাও একটু ক্যালকুলেট করে দিতে হতো। যাই হোক, আজকে উত্তরটা আকাশ। তো আজকে ধাঁধাও রেডি আছে, তো আজকে ধাঁধাটাও মন দিয়ে শুনবেন।
আমার ধারা কিন্তু।
হ্যাঁ, মেয়ে বলেছে আমার ধাঁধা। হ্যাঁ, তো আচ্ছা, এই ধাঁধাটাও আমি আগে একটা চ্যালেঞ্জে আমি বলেছিলাম অনেক দিন আগে। ধাঁধাটা শুনুন ভালো করে। একটা এয়ারপোর্টের চারটে কোণ, চারটে কোণই একই মাপের। মানে আপনি ধরুন এখান থেকে এটুকু আসতে, এখান থেকে এটুকু যদি আমি জাস্ট গেস বলছি, এখান থেকে এটুকু যদি 500 মিটার হয়, এটাও 500 মিটার, এটাও 500 মিটার, এটাও 500 মিটার, মানে চারটে কোণ একই লেন্থের। এখন ব্যাপারটা হলো এয়ারপোর্টটার প্লেনটাকে এই কোণ থেকে এই কোণে আসতে লাগে 80 মিনিট, এই কোণ থেকে এই কোণে আসতে লাগে 80 মিনিট, এই কোণ থেকে এই কোণে আসতে লাগে 80 মিনিট। কিন্তু লাস্ট যেই ওয়েটা, লাস্ট যেই রাস্তাটা, সেটায় এখান থেকে এখানে যেতে লাগে 1 ঘন্টা 20 মিনিট। কেন? সব জায়গাতেই প্লেনটার টাইমিং নিচ্ছে 80 মিনিট, কিন্তু লাস্ট অফিসটায় প্লেনটা টাইম 1 ঘন্টা 20 মিনিট কেন নিচ্ছে? তো উত্তরটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ভালো করে একটু ভাবুন, কিন্তু কোশ্চেনের মধ্যেই উত্তর আছে, একটা হিন্ট দিয়ে দিলাম। তো উত্তরটা আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু জানাবেন প্লিজ। এই শীতের মধ্যে আপনারা দেখলেন আমি কি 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 না কি করলাম, প্লিজ আজকের ভিডিওটা কেমন লেগেছে একটু জানাবেন। তো guys tata bye and
Subscribe to my channel.
এ ঝুলে গেছিস কেন এরকম ভাবে? তুই এনার্জি দিয়ে বল, হ্যাঁ জোরে বল, দাঁড়া।
Subscribe to my
And tata bye and subscribe to my channel.
channel. I am
কি।
무궁화 꽃이 피었습니다.